বাংলার সুদর্শন রাতের আঁধার। মন দিয়া তোরে মনে পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আহার আমি মন দিব কারে, ও মন কারে রে, আহার আমি মন দিব কারে। যারে আমি মন দিয়াছি সেই এখন পরের ঘরে, দুঃখ দিল বারে বারে শূন্য এ বাসর রে। আহার আমি মন দিব কারে, ও মন কারে রে, আহার আমি মন দিব কারে। মনে মনে হইলে মিলন, সুখী হতো দুটি জীবন। মনে মনে হইলে মিলন, সুখী হতো দুটি জীবন। মন দিয়া কি মনে পাওয়া যায়, মন দিয়া কি মনে পাওয়া যায়, নইলে জীবন বৃথা রে। আহার আমি মন দিব কারে, ও মন কারে রে, আহার আমি মন দিব কারে। মন দিয়া তরে মনে পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আহার আমি মন দিব কারে। যার জন্য এই বাংলার সুদর্শন সেই দেশ ছাড়া হয়েছে, আসলে কষ্টই লাগে। এই দেশ থেকে মানবতা গলার টিপা হত্যা করা হয়েছে, এই দেশ থেকে মানবতার হাল নষ্ট করে দিয়েছে একটা মানুষ। আসলে সে কে ছিল? সে একজন এই দেশের শত্রু, যা বুঝলাম এই আর কি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন।